আমি রাজধানীর মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই একটা লজিক্যাল কোয়েশ্চেন।
আমি রাজধানীর মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই একটা লজিক্যাল কোয়েশ্চেন।
এখানে মুরব্বীরা এসেছেন, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা এসেছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এসেছেন।
মুরব্বীরা এসেছেন, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা এসেছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এসেছেন।
It's very logical question.
Very logical question.
একজন মেয়ে যার বয়স 18 বছর হয় নাই, তার বয়স হচ্ছে 17 বছর 11 মাস 20 দিন।
একজন মেয়ে যার বয়স 18 বছর হয় নাই, তার বয়স 17 বছর 11 মাস 20 দিন।
আমার প্রশ্ন সরকারের কাছে, আমার প্রশ্ন রাষ্ট্রের কাছে, আমার প্রশ্ন সমাজের আইনের কাছে, 17 বছর 11 মাস 20 দিনের মেয়েটা মাত্র 10 দিন পরে গিয়ে যখন 18 বছরে পার করে, 18 বছরে পা দেয়, তার এমন কি যোগ্যতা হয়ে যায় যে সে সেদিনই বিয়ে করতে পারবে, তার আগে সে বিয়ে করতে পারবে না?
আমার প্রশ্ন সরকারের কাছে, আমার প্রশ্ন রাষ্ট্রের কাছে, আমার প্রশ্ন সমাজের আইনের কাছে। 17 বছর 11 মাস দিনের মেয়েটা মাত্র 10 দিন পরে গিয়ে 18 বছরে পার করে, 18 বছরে পা দেয়, তার এমন হয়ে যায় যে সে সেদিনই বিয়ে করতে পারবে, তার আগে সে বিয়ে করতে পারবে না।
কেন?
কেন?
আপনারা 18 বছরের নিয়ম করেছেন বিয়ে করার জন্য, তার আগে বিয়ে করলে আপনারা জেলে দেন, মামলা দেন, থানায় ঢোকান।
আপনারা 18 বছর নিয়ম করেছেন বিয়ে করার জন্য, তার আগে বিয়ে করলে আপনারা জেলে দেন, মামলা দেন, থানায় ঢোকান।
আপনারা যান ঢাকার এই সাভারে ফ্যান্টাসি পার্কে, গিয়ে দেখবেন ক্লাস 7-এর মেয়ে, 8-এর মেয়ে প্রেম করে বেড়াচ্ছে আমার যুবক ভাইরা।
আপনারা যান ঢাকার এই সাভারের ফ্যান্টাসি পার্কে, গিয়ে দেখবেন 7-এর মেয়ে, 8-এর মেয়ে প্রেম করে বেড়াচ্ছে।
Oh, you don't have any concern about that.
Don't have any concern about that.
You don't care about that.
Don't care about that.
আপনি তা নিয়ে ভাবতে চান না।
আপনি তা নিয়ে ভাবতে চান না।
আমার যুবকরা চরিত্র রক্ষার জন্য বিয়ে করতে চাইলে আপনার গায়ে বেঁধে যায়।
আমার যুবকরা চরিত্র রক্ষার জন্য বিয়ে করতে চাইলে আপনার গায়ে বেঁধে যায়, এটা বুঝতে হবে, কিছুই হতে পারে।
এটা বুঝতে হবে, এটা পশ্চিমা সভ্যতা ছাড়া কিছুই হতে পারে না।